বর্তমানে এমন একটা সময় এসে গেছে, আমরা যে কাকে বিশ্বাস করব আর কাকে ভরসা করব এটাই ভাবতে ভয় লাগে। মনে হয় যে আমাদের খুব কাছের মানুষগুলাইকেই বিশ্বাস করতে কেমন যেন একটা বুকটা কেঁপে ওঠে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার মনে হয় কেউই তেমনটা ভালো নেই যাদের বিশেষ করে মেয়ে আছে। আমারও মেয়ে আছে, আমারও তেমন একটা মনটা ভালো না। তার কারণটা কি জানেন? এই যে ভারতে যে ঘটনাটা ঘটেছে, আমাদের বাংলাদেশেও একটা আপুর সাথে এরকম ঘটেছে, তারপরে হচ্ছে এখন ভারতে সেটা ঘটছে। শুনেছি যে মেয়েটাকে রেপ করা হয়েছে অনেক ছেলেরা মিলে, কিন্তু তারপরে সেখানে সবচাইতে অবাক করার জিনিস হচ্ছে একটা মেয়ে নাকি সহায়তা করেছে। আচ্ছা ধরলাম যে মেয়ে নাকি সহায়তা করেছে, সে মেয়ে, কিন্তু তার বান্ধবী। আমরা সচরাচর ছোটোবেলা থেকে শুনে আসছি যে শাশুড়ির জন্য বউয়ের কষ্ট হচ্ছে, শাশুড়ি তার ছেলের বউকে সহ্য করতে পারছে না, বা ননদ তার ভাবিকে সহ্য করতে পারছে না, সংসারে কুটনামি করে বেড়াচ্ছে, ননদের জ্বালায় সংসার টিকছে না, তারপরে শ্বশুর জ্বালাচ্ছে, শাশুড়ি জ্বালাচ্ছে, এরকম ঘটনা কিন্তু অহরহ। আবার এরকম ডিভোর্সও আমরা শুনে আসছি যে শাশুড়ি এবং ননদের জন্য ডিভোর্স হয়ে যাচ্ছে অনেক সংসারে। কিন্তু তাই বলে এতটা এতটা খারাপ একটা মেয়ে হতে পারে যে তার জন্য নাকি পৃথিবী ছেড়ে চলে গেল এক আরেকটা মেয়ে। কতটা ডেঞ্জারাস একটা মেয়ে হলে যে একটা মেয়ে রেপ হচ্ছে সেখানে সে সহায়তা করছে, তাও কে? তার বান্ধবী। আমার মনে হয় যখন আপুটা মানে তাকে অত্যাচার করা হচ্ছিল, তখন সে তার চোখ দিয়ে যখন রক্ত বের হচ্ছিল, তখন বোধহয় সে বান্ধবীকে দিকে তাকিয়ে শুধু এটাই বলছে যে তুইও তো একটা মেয়ে, পারলে তো আমাকে বাঁচাতে পারতি, আজকে না হয় আমার সাথে এটা ঘটছে, তুই যে এরকম সেফ আসোস বা সেফ থাকবি তার কি গ্যারান্টি আছে? আমার মনে হয় আপুটা বারবার এটাই বলার চেষ্টা করছিল, প্লিজ আমাকে বাঁচাও, আমিও একটা মেয়ে, তুমিও একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সর্বনাশ কীভাবে করছো? আমার মনে হয় ওই আপুটা তার চোখ দিয়ে এই কথাটাই বলতে চাচ্ছিল। কিন্তু ওই মেয়েটা কতটা, আমার মনে হয় যে একটা কাল সাপও বোধ হয় এতটা ভয়ঙ্কর হতে পারে না। সাপকে যদি আমরা আঘাত করি তারপর কিন্তু সাপ আমাদের আঘাত করবে, এভাবে তো নয়। কিন্তু সেখানে একটা মেয়ে তার বান্ধবী সবসময় একসাথে চলাফেরা করছে, সেখানে সে কীভাবে পারলো এতগুলো ছেলে যখন রেপ করছে তাকে সাহায্য করতে? আমার এই জিনিসটা ভাবতেই গা শিউরে ওঠে। এখন তো ভয় হচ্ছে যে মেয়ে যখন বড় হবে তাকে কোনো মেয়েদের সাথে চলতে দিতে পারবো কি না। ভাবতেও ভয় লাগে যে আমার মেয়েটাকে আমি রাস্তায় কীভাবে বের করতে বের হতে দিব। আমি মা, মা তো আমি সবসময় সাথে থাকতে পারবো না, আমার মেয়েকে স্কুলে দিতে হবে, অবশ্যই সবার সাথে চলাফেরা করতে দিতে হবে, নয়তো আমার মেয়ে কিছু শিখবে কীভাবে, জানবে কীভাবে? বাইরের পরিচয় করতে হবে তাকে, বাহিরের জগৎটা তাকে চিনাতে হবে, সবার সাথে চলতে হবে। একটা বাচ্চা সে ছোটো থেকে বড় হবে, সবার সাথে মিশতে হবে। কিন্তু আমার তো ভয় লাগছে একটা মেয়ের সাথে তাকে আমি কীভাবে মিশতে দিব। তবে আরেকটা জিনিস ভাবতে অবাক লাগছে যে আমরা যখন বড় হয়েছি ছোট থেকে, আমি যে অনেকটা বড় সেটা না, কিন্তু আমি এখন একজন মা। আমি অনেক আপুদের থেকে অনেকটা ছোট, বয়স অনেক কম, কিন্তু তারপরেও কিন্তু আমি মা হয়ে গেছি অনেক আগেই, আলহামদুলিল্লাহ। আমার একটা মেয়ে আছে। তো যখন আমি ছোট ছিলাম হয়তো গ্রামে বড় হয়েছি, কিন্তু অনেক বান্ধবীর সাথেই বড় অনেক বান্ধবীর সাথে বড় হয়েছি, মা বাবা টেক কেয়ার করতো। গ্রামে হয়তো এ ধরনের ঘটনা ঘটে না, কিন্তু এখন তো মনে হচ্ছে গ্রাম আর শহর নেই বা সব কিছুই একরকম, কেননা সব জায়গায় মেয়েরা সেফ না, এরকম একটা অবস্থা। আসলে গা শিউরে ওঠার মতো, কাকে বিশ্বাস করবে? একটা মেয়েকে তার বান্ধবীর সাথে চলতে দিবে বা বান্ধবীদের বাড়িতে যেতে দিবে? আমার তো মনে হয় খুব ভয় লাগছে। মা অনেক খেয়াল রাখবে, হয়তো প্রাইভেট গেলে একটু দিয়ে আসতে পারবে বা স্কুলে দিয়ে আসতে পারবে, কিন্তু মা তো সারাক্ষণ তার সাথে থাকতে পারবে না। ক্লাসরুম হয়তো তার একটা মেয়ের সাথে চলতে হবে। আসলে কে যে কখন শত্রু হয়ে যায় এই জিনিসটা যে আমরা কীভাবে বুঝবো বুঝতে পারছি না। তবে আমার একটা জিনিস সবচাইতে অবাক লাগছে যে এই যে মেয়েটাকে নিয়ে এই ঘটনাটা, হয়তো সে বুঝতেই পারেনি যে সেটা হচ্ছে পূর্ব পরিকল্পিত। নয়তো একটা মেয়ে খেতে গেল, তারপর খেলো, ঘুমালো, ওই সময়টাতে তারা ঢুকে এরকম করলো, মানে যেটা আমি শুনেছি আর কি, জানি না এখনও সত্য ঘটনাটা কি, আমি পুরোটা শুনিনি। তো মনে হয় পূর্ব পরিকল্পিত, জানি না বান্ধবীটা কেন এরকম করছে, আর উপরওয়ালা হয়তো ওনার বিচার করবে। আর আমি চাই কি জানেন, এই মেয়েটা এরকম যেহেতু করছে, ওর মানে ওর যেন আরও নির্মমভাবে কেউ এরকম ওকে করে ফেলে, তাহলে ও বুঝতে পারবে যে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ে সর্বনাশ করলে কতটা কষ্ট হয়। ছোটোবেলা থেকে যখন শুনতাম আরে শাশুড়ির জন্য এরকম হচ্ছে, তখন ভাবতাম শাশুড়িটা খারাপ, এটা সেটা। তো এখন এগুলো শুনলে এতটা গা শিউরে উঠে, কাকে যে বিশ্বাস করবো আর কাকে যে ভরসা করবো সত্যি খুব ভয় লাগে। তাই সবসময় যারা মেয়ের মা আছেন অবশ্যই চেষ্টা করবেন মেয়েদেরকে একটু বেশি করে টেক কেয়ার করতে। সবাই জানেন কম বেশি সবার মা সন্তানের প্রতি হচ্ছে বাপ মায়ের অনেক বেশি ভালোবাসা, আসলে বলার তো কিছু নেই। তবে আমার ভয় লাগছে, সবাই অত আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটাও বড় হচ্ছে, আমি যেন আমার মেয়েটাকে অনেক অনেক সেফলি আর কি রাখতে পারি আর কি। খুব ভয় লাগে ওকে নিয়ে, সারাক্ষণ ওকে নিয়েই চিন্তা করি। তার উপরে যখন অসুস্থ হই তখন তো আরও বেশি ভয় লাগে যে মেয়েটাকে কীভাবে কী করব না করব, তার উপর এগুলো যখন শুনি খুব ভয় লাগে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমি যেন ওকে ভালো করে রাখতে পারি, সুন্দরভাবে মানুষ করতে পারি। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।